بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. দয়াবান আল্লাহ, নিশ্চয় আপনি জানেন মাবুদ, আমরা কত বড় গুনাহগার, কত বড় খাতাদার, কত বড় পাপী বান্দা আল্লাহ। ইয়া আল্লাহ, সন্ধ্যা থেকে নিয়ে রাত্র প্রায় 2টা বেজে যায় গো আল্লাহ। কতগুলো আমার মতো কলিজা টুকরা যুবক, কতগুলো বাবারা দাদারা আল্লাহ, আল্লাহ কতগুলো মা বোনগুলো আল্লাহ, এই রাত্রের অন্ধকারে মাবুদ আরামের বিছনাকে ত্যাগ করিয়া আল্লাহ আপনার কোরআনের মোহাব্বতে পড়িয়া গো মাবুদ, সবাই একত্রিত হইয়া শেষ পর্যায়ে আপনার দিকে হাত উঠাইছি গো আল্লাহ। এ দয়াবান আল্লাহ, দয়া ও মায়া করিয়া জীবনের ছোট বড় সব গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও আল্লাহ। এই দয়াবান আল্লাহ, আমাদের আপন আপন পিতা মাতাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও আল্লাহ। যিনারা আমিন আমিন বলতেছি মাবুদ, কারো বা জুবান থেকে চিরদিনের নামে আল্লাহ আব্বা আব্বা ডাকটা বিদায় হইয়া গিয়েছে আল্লাহ। আল্লাহ গো মা মা ডাকটা বিদায় হইয়া গিয়েছে আল্লাহ। যে মা যে বাবা দুনিয়ার জমিনে কত কষ্ট করে লালিত পালিত করেছে গো আল্লাহ, নিজে না খেয়ে আল্লাহ কত কষ্ট করে আমাদিগকে খিলাইছে আল্লাহ। এ দয়াবান আল্লাহ, সে দরদের মা বাবা যাদের নেই আল্লাহ গো, অন্ধকার কবরে চলে গিয়েছে মাবুদ, জানি না আল্লাহ সে সন্তানগুলো দুনিয়ার জমিনে এতিম অবস্থায় আল্লাহ আপনার দরবারে খালি হাতগুলো পেতেছে গো মাবুদ। ওই মায়ের জন্য, ওই বাবার জন্য, ওই দাদার জন্য, দাদির জন্য আল্লাহ যে যে নিয়ত করে ডোনেট করেছে গো মাবুদ, দয়া মায়া করিয়া ওই দানের ওসিলা করিয়া মাবুদ অন্ধকার কবরগুলোকে জান্নাতের টুকরা বানা। আল্লাহ জানি না মাবুদ আমরা কে কোন সময় বিদায় হইয়া যাব, দুনিয়ায় থাকা অবস্থায় সে অন্ধকার কবরের জন্য তৈরি হওয়া তৌফিক দাও গো আল্লাহ। আল্লাহ জীবনের জানা ও জানা রাত্রের অন্ধকারে দিনের উজালায় মাবুদ যত বড় গুনাহ করে করে বসে আছি আল্লাহ, দুনিয়ার জমিনে ছেলে মেয়ে যখন মা বাবার কাছে কোনো জিনিস জিদ করে আল্লাহ, ওই মা বাবা না দিয়া থাকতে পারে না। হে দয়াবান আল্লাহ, আপনি তো হাজার হাজার মায়ের থেকে বেশি মহাব্বত আপনার বান্দাকে করেন। দয়াবান আল্লাহ, অনেকগুলো দাড়ি পাকা লোক আমার মতো যুবকদের সঙ্গে হাত উঠাইছে আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা রাত্র মাবুদ আপনি জানেন আমার যুবক ভাইদের নাম নিয়ে নিয়ে আপনার কাছে হাত উঠাই গো আল্লাহ। আল্লাহ গো, এই দাদাদের এই বাবাদের জরিয়া করে আল্লাহ, পর্দা নিশি মা বোনদের জরিয়া করে আল্লাহ, আমার মতো যুবক ভাইদেরকেও আল্লাহ দিনের পথে চলার তৌফিক দাও আল্লাহ। হে দয়াবান আল্লাহ, সমস্ত খারাপ কাজ থেকে আমাদিগকে দূরে রাখো গো আল্লাহ। এই দুনিয়া থেকে বিদায় হইয়া যাইতে হবে গো মাবুদ আল্লাহ। কোন দিন যাব কোন সময় যাব জানি না আল্লাহ। আল্লাহ সে অন্ধকার কবরের জন্য আমাদিগকে তৈরি হওয়া তৌফিক দাও গো আল্লাহ। আল্লাহ এই এলাকাবাসীর সহায় সহযোগিতায় আল্লাহ এই মাহফিল কমিটি আল্লাহ কত মেহনত করে করে গো মাবুদ আল্লাহ এই কোরআনের আয়োজন করেছে আল্লাহ, এই কোরআন শোনাশুনির ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ। এই অল কমিটিকে আল্লাহ কবুল ও মঞ্জুর ফরমাও। এ আল্লাহ দয়া মায়া করে আল্লাহ হাসিদিনের হাসাদ থেকে আল্লাহ, দুশ্মনের দুশ্মনির থেকে, কিনা করনেওয়ালাদের কিনার থেকে আল্লাহ, চারো তরফ থেকে মাবুদ আপনি হিফাজত ফরমাও আল্লাহ। আল্লাহ গো আমাকে নিজেকেও বারবার মাফ করো আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা রাত্র আল্লাহ এই জবান দিয়ে কত না কত কথা বলতেছি গো আল্লাহ। দয়া মায়া করি আল্লাহ এই ময় মুরব্বীদের সঙ্গে আল্লাহ, এই মা বোনদের জরিয়া করে আল্লাহ, আমার যুবক ভাইদের জরিয়া করে আল্লাহ, আমাকে নিজেকেও আমলের তৌফিক দান করে দিও আল্লাহ। হে দয়াবান আল্লাহ, সভাপতি সাহেবের থেকে শুরু করে আল্লাহ যত শ্রোতা আল্লাহ সবাইকে মাবুদ কবুল ও মঞ্জুর করিয়া নাও। এই দয়াবান আল্লাহ, চাওয়ার মাধ্যমে বেয়াদবি হইতে পারে আল্লাহ। আল্লাহ কেমন ভাবে চাইতে লাগে আপনার কাছে তাও জানি না গো মাবুদ, এতটুকুই জানি সন্তান মা বাবার কাছে যেমন করে চাক না কেন মা বাবা না দিয়া থাকতে পারে না গো আল্লাহ। আল্লাহ বুক ভরা আশা নিয়া আপনার কাছে ভিক্ষা চাইতেছি গো মাবুদ, আপনি যদি মাফ না করেন আমরা কেউ বাড়িতে যাব না গো আল্লাহ। আল্লাহ মাহফিল থেকে ওঠার আগে জীবনের সব পাপগুলোকে মাফ করে দেও গো আল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নাবিয়্যুকা ওয়া হাবিবুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযাকা মিনহু নাবিয়্যুকা ওয়া হাবিবুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وأنت المستعان وعليك البلاغ ولا حول ولا قوة إلا بالله. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. ثم أمين بحق لا إله إلا الله محمد رسول الله.